বাজার থেকে আপনি একটু সুগন্ধি আতর খুশবু কিনে আনেন, আর ওই খুশবুর উপরে মাত্র 100 বার পড়বেন এই আয়াতে কারিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আজিজু ইয়া হামিদু ইয়া রব্বুজুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। একবার পড়বেন আর বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, আলা হুব্বু অমুকের ছেলে অমুক, বা অমুকের ছেলে অমুক, আলা হুব্বু অমুকের মেয়ে অমুক। একবার পড়বেন, সুগন্ধি আতর উপর ফুঁ দেবেন। কতবার? মাত্র 100 বার পড়েন, 100 বার ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে আয়াতে কারিমার ফুঁ দেওয়ার পরে এটাকে নিয়ে এবারে আপনি কি করবেন, আপনি যাকে বশ করতে যাচ্ছেন, ভালোবাসতে যাচ্ছেন, পেয়ার করতে চাচ্ছেন, শুধুমাত্র কেবলমাত্র এই আতরটা নিয়ে তার বাড়িতে পৌঁছে দেন। দেখেন না সে আপনার প্রেমে পাগল হয় কিনা। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যদি আপনি আতরটা তার কাছে পৌঁছে দিতে পারেন, সুগন্ধিটা তার কাছে পৌঁছে দিতে পারেন, আর সে যদি আতরটা যদি একটু নাকে শোকে বা আতরের বদলটা যদি হাতে নেয়, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, সে আপনার প্রেমে পাগল অস্থির দেওয়ানা হতেই হবে, এতটা পাওয়ারফুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। আমি আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেঘের বাণীতেও অনেক অনেক ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আজকের যে সাবজেক্ট, যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেই সাবজেক্ট, সেই বিষয় সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা বশীকরণ করা পাওয়ারফুল একটা আয়াতে কারিমা। শুধুমাত্র কেবলমাত্র একটুকুনি যদি সুগন্ধি আতর, কোনো খুশবু আতর যদি আপনি যাকে বশ করতে যাচ্ছেন তাকে গায়ে একটু মাখিয়ে দিতে পারেন বা তাকে একটু দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, রহমার করমার মেঘের বাণী যদি হয়, আপনি যাকে বশ করতে চাচ্ছেন, যাকে লাইফ পার্টনার বানাতে যাচ্ছেন, যাকে আপনি বিবাহ করে দাম্পত্য জীবনটা সুখীময় করতে যাচ্ছেন, সে হতে পারে গ্রামের কোনো মহিলা, হতে পারে গ্রামের কোনো বৌদি, হতে পারেন আপনি যেখানে কাজে কর্মরত আছে সেখানকার কোনো মহিলা, যে কাউকে বশ করার পাওয়ারফুল একটা আয়াতে কারিমা। আর এই আয়াতে কারিমাটা আজকের গার এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। শুধু এই আয়াতে কারিমাটা পড়ে আপনি যদি সুগন্ধি আতরের উপর ফুঁ দিয়ে আপনার প্রেমিককে যদি দিতে পারেন, সে আপনার জন্য বসাবে, সে আপনার জন্য পাগল হবে, সে আপনার ঘরের দরজার কাছে সে ভিখারির মতো দাঁড়িয়ে থাকবে, এতটা পাওয়ারফুল। আপনি বলবেন যে এরকম বশীকরণ হয়? জি হ্যাঁ, কারণ এটা তো পৃথিবীর কোনো মানুষের লেখা কেতাব নয়, আমার আল্লাহ পাকের কালাম। কারণ আল্লাহ পাকের কালামের খেলা, আল্লাহ পাকের কালামের কাজ ওখান থেকে শুরু হয় যেখানে তামাম পৃথিবীর সমতান্ত্রিক কবিরাজ গুণিন সবার কাজ যেখানে শেষ হয়ে যায়, সবাই যেখানে বলে হবে না, সবাই যেখানে বলে শেষ হয়ে গেছে, সেখান থেকে আমার আল্লাহ পাকের কালামের কাজ সেখান থেকে শুরু হয়, সেখান থেকে চলতে শুরু করে। এতটা পাওয়ারফুল।
তো সুপ্রিয় দর্শক, এই কাজটা আপনাকে করার জন্য আমি আপনাকে বলবো আমল করতে হবে। বিনা সাধনা, বিনা মেহনত, বিনা কষ্টে কোনো জিনিস হওয়া যায় না। যদি বলেন কেন, আপনি আপনার সমাজে দেখবেন অনেকে রাতের বেলা কি জানেন 10 টাকার টিকিট কেটে স্বপ্ন দেখে প্লেন চেপে বেড়াচ্ছে, প্লেন কিনে ঘুরে বেড়াচ্ছে। কারণ বাজার থেকে বাচ্চাদের খাবারের টাকা নিয়ে লটারি কেটে বাড়ি বগল বাজাচ্ছে, বলছে 1 কোটি বেঁধে গেছে। এরকম যদি স্বপ্ন দেখেন, বাপের ভিটে বাড়িও বিক্রি হবে, বউও বন্ধক দিতে হবে, টাকা আপনি পাবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের পিছনে মেহনত, চেষ্টা, সাধনা লাগে। আপনার এই কাজটা করতে গেলে 5 ওয়াক্ত নামাজ আপনাকে কন্টিনিউ আমল করতে হবে, 5 ওয়াক্ত নামাজ কন্টিনিউ আদায় করতে হবে। আর সত্য কথা, হালাল খাদ্য আপনি খাবেন, আর আপনাকে কিছুই করা লাগবে না। সত্য কথা, হালাল খাদ্য, 5 ওয়াক্ত নামাজ আপনি পড়েন। আর পড়ার পরে এ আয়াতে কারিমার আমলটা, কাজটা আপনি নিজে করেন। আপনি বলছেন যে হুজুর আমি বহু তান্ত্রিক, বহু কবিরাজ গুণিনের কাছে গিয়েছি, কাজ হয়নি। কারণ আমার চেম্বারে বহু মানুষ তারা আসেন, বলছে আমি অনেক তান্ত্রিক, অনেক কবিরাজ, অনেক গুণিনের কাছে গিয়েছি, আমার কাজ হয়নি। অনেকে অনলাইনে বলে আমি অনেক তান্ত্রিকের কাজ করেছি, কাজ হয়নি। আমি আপনাকে বলছি তান্ত্রিক, গুণিন, কবিরাজ কারো কাছে যেতে হবে না, কারণ আপনার কান্না আর ভাড়াটা লোকের কান্না আসমান আর জমিন পার্থক্য হবে। আমি আপনাকে বলছি আপনার কান্নাটা, আপনার কষ্ট দুঃখের কান্নাটা একরকম হবে, আর ভাড়া করা লোকের কান্না যদি আনে সেটা আর এক রকম হবে। তো সুপ্রিয় দর্শক, আপনার কষ্ট, আপনার দুঃখ, আপনার চাহিদা আপনি মিটিয়ে নেন। আয়াতে কারিমা আমি দেখেন উপরে তুলে দিচ্ছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আজিজু ইয়া হামিদু ইয়া রব্বুজুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। এ আয়াতে কারিমার এতটা পাওয়ার, এতটা ক্ষমতা, এতটা আল্লাহ কুদরতি ক্ষমতা দিয়েছে, আপনি ধারণা করতে পারবেন না। এ আয়াতে কারিমার এতটা মজেজা, শুধু বাজার থেকে আপনি একটু সুগন্ধি আতর খুশবু কিনে আনেন, আর ওই খুশবুর উপরে মাত্র 100 বার পড়বেন এই আয়াতে কারিমা, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আজিজু ইয়া হামিদু ইয়া রব্বুজুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। একবার পড়বেন আর বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক, আলা হুব্বু অমুকের ছেলে অমুক, বা অমুকের ছেলে অমুক, আলা হুব্বু অমুকের মেয়ে অমুক। একবার পড়বেন, সুগন্ধি আতর উপর ফুঁ দেবেন। কতবার? মাত্র 100 বার পড়েন, 100 বার ফুঁ দেন। ফুঁ দেওয়ার পরে আয়াতে কারিমার ফুঁ দেওয়ার পরে এটাকে নিয়ে এবারে আপনি কি করবেন, আপনি যাকে বশ করতে যাচ্ছেন, ভালোবাসতে যাচ্ছেন, পেয়ার করতে চাচ্ছেন, শুধুমাত্র কেবলমাত্র এই আতরটা নিয়ে তার বাড়িতে পৌঁছে দেন। দেখেন না সে আপনার প্রেমে পাগল হয় কিনা। আপনি যাকে বশ করতে যাচ্ছেন, যদি আপনি আতরটা তার কাছে পৌঁছে দিতে পারেন, সুগন্ধিটা তার কাছে পৌঁছে দিতে পারেন, আর সে যদি আতরটা যদি একটু নাকে শোকে বা আতরের বদলটা যদি হাতে নেয়, ইনশাআল্লাহ আমি দায়িত্ব নিয়ে বলছি, সে আপনার প্রেমে পাগল অস্ত্রের দেওয়ানা হতেই হবে, এতটা পাওয়ারফুল কাজ। তো সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের পিছনে মেহনত আর সাধনা লাগে। এই আয়াতে কারিমা এবং এই কাজের ভিতরে একটা গোপন রহস্য লুকিয়ে রয়েছেন। আপনি যদি কাজটা নিজে করতে চান তাহলে কমেন্ট বক্সে আপনি লেখেন আল্লাহ পাকের কালাম সত্য, আমি আপনাকে কি করব, আমি ওখানে আপনার এই গোপন রহস্য, গোপন কথাটা আমি আপনাকে বলে দেবো। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করে দিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।